ভালোবাসা আসলেই সুন্দর। প্রথম প্রথম রাত জেগে হাসতে শেখায়, আর গল্প শেষে পাতায় গিয়ে রাত জেগে কাঁদতে শেখায়। আমার জীবনে এমন কেউ নেই যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে, এত কষ্ট কিসের, আমি তো আছি তোমার সাথে। যাকে পেয়ে ভেবেছিলাম আর হয়তো কষ্ট পাবো না, ডিপ্রেশনে থাকতে হবে না, সে আমাকে বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। মন ভাঙ্গা মানুষ আর ডানা ভাঙ্গা পাখিই জানে জীবনে আগের মতো করে উড়ে বেড়ানো কতটা কষ্টকর। মাঝরাতে কান্না করা মানুষগুলোই জানে মায়া কতটা ভয়ঙ্কর। যার প্রতি মায়া একবার জন্মে যায় তাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব। ভালোবাসা সত্যি কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে শত কোটি মানুষ থাকা সত্ত্বেও মনটা একজনের কথা ভেবেই কাঁদে। এই জগতে স্বার্থপর মানুষেরাই ভালো থাকে। যাদের হৃদয়ে মায়া মমতা মানুষের প্রতি টান বেশি, তাদের জীবনে দুঃখটাও বেশি। তুমি তাকে ভালোবাসবে, সে অন্য কাউকে ভালোবাসবে, তারপর সে মন খারাপ কাটানোর জন্য তোমাকে চাইবে। তুমি তখন তাকে আবার ভালোবাসবে, কিন্তু তারপর সে তোমাকে বুঝবে না। এটাই তো হয়, তাই না? আসলে কি জানো, যারা মানুষকে কষ্ট দেয় মানুষ তাদের পেছনে বেশি ছোটে। কেউ একজন প্রশ্ন করেছিল, কে আপন আর কে পর? কথাটির উত্তর এলো, সময় ভালো হলে সবাই আপন, আর সময় খারাপ হলে সবাই পর। কথাটি একদম সত্য। আমার হারিয়ে যাওয়া মানুষটাকে এতটুকুই বলতে চাই, যদি নিঃশ্বাস নেওয়ার নামই বেঁচে থাকা হয় তাহলে আমি দারুণ মিথ্যাবাদী। কারণ আমি তোমাকে বলেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচব না। তোমার চলে যাওয়ার পরে নির্ঘুম রাতগুলো, মাইগ্রেনের ব্যথার তোমার কথা ভেবে শ্বাসকষ্টের মতো দীর্ঘ শ্বাসগুলোই আমার বেঁচে থাকার প্রমাণ দেয়। হ্যাঁ, আমি সত্যি বেঁচে আছি। রাতে যারা একটু শান্তিতে ঘুমাতে পারে তারা কখনোই বুঝবে না নির্ঘুম রাত কাটানোর কষ্ট ঠিক কতটুকু। রাতের বেলায় ঘন্টা পর ঘন্টা কেটে যায়, তবু চোখে ঘুম আসে না। তীব্র কষ্ট যন্ত্রণা আর একাকিত্ব নিয়ে কাটানো রাতগুলো যেন এক একটা বিভীষিকাময় হয়ে যায় কিছু মানুষের জন্য। না ঘুমাতে পারার যন্ত্রণা ভয়াবহ, ভীষণ ভয়াবহ। ষোলো থেকে আঠাশ বছর বয়সটা খুব অদ্ভুত, তাই না? দেখবে কারো বিয়ে হয়ে যাচ্ছে, আবার কেউ তার জীবন নিয়ে সংগ্রাম করছে। এই বয়সে কেউ হঠাৎ করে সফলতা পেয়ে যাচ্ছে, আবার কেউ কিছু করতে না পেরে হতাশা সাগরে ডুবছে। এই বয়সে কেউ আবার পুরো সংসারটা চালাচ্ছে, কেউ আবার এই বয়সে ফুর্তিতে জীবনযাপন করছে।